জনগণ, হে নেতৃবৃন্দ, মন্ত্রী উপমন্ত্রী, তোমরা একটু দাঁড়াও, একটু থামো, আমার একটা কথা শোনো। সকলে দাঁড়াইলো। দাঁড়ানোর পরে বলল যে তোমরা তো সকলেই মূল্যবান জিনিস গ্রহণ করলা, কিন্তু এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে আয়াজ, আমার গোলাম আয়াজ যে দাঁড়াই রইল, সে তো কোনো মূল্যবান জিনিস গ্রহণ করলো না। এটার কারণ কি তোমরা একটু তাকে জিজ্ঞাসা করো। তাকে যখন জিজ্ঞাসা করা হলো, সে বলে আসলে ঘটনাটা কি, ঘটনাটা কি? তারা জিজ্ঞাসা করা হলো, তুমি কি জানো না যে আজকে এই মাঠের মধ্যে মূল্যবান জিনিস যে যেটার মধ্যে হাত দিয়েছে সেটা তার হয়ে গেছে, এটাই বিধান ছিল, এটা ঘোষণা দেওয়া হয়েছিল, তুমি কেন হাত দিলা না? তখন সে বলে আসলে কি ঘোষণা এটা ছিল কিনা? যে হ্যাঁ এটাই ছিল, এটা ঘোষণা থেকে দিলে ঠিক আছে আমি হাত দিচ্ছি। সে আস্তে করে যায় মাথা বাদশার মাথার মধ্যে হাত দিয়ে দিছে। কার মাথায়? বাদশাহ তো মাঠের মধ্যেই উপস্থিত। মাথার মধ্যে যখন হাত দিছে, এখন বাদশা কার? বাদশা এখন গোলামের হয়ে গেছে। তারপরে বলল, এই আমার রাষ্ট্রের জনগণ, নেতারা, এখন তোমরা বলো তোমরা কি চাইছো আর আয়াজ কি চাইছে? তখন সকলের ভুল ভেঙে গেল যে আসলে আয়াজ যে বাদশাকে কতটুকু মূল্যায়ন করে, কতটুকু মহব্বত করে, কতটুকু ভালোবাসে, দুনিয়া এই রাষ্ট্রের সব কিছুর চেয়ে মহব্বত কাকে করে? বাদশাকে করে। এখন তাহলে বললেন যে আমি তোমাদেরকে পরীক্ষা করার জন্য এবং আয়াজকে আমি কেন বেশি মহব্বত করে এটা তোমাদেরকে বোঝানোর জন্য আমি এই ব্যবস্থা করেছিলাম। আমার জন্য যদি আমার যদি আপন হয়ে যায় আল্লাহ, আর আমি যদি আল্লাহ পাকের আপন হয়ে যাই, তাহলে দুনিয়ার সব কিছু আমার হয়ে যাবে। হবে কি হবে না? আমাদের নবীজি আল্লাহর ছিলেন, আল্লাহ তাআলা ওনার ছিলেন। নবীজি যখন বলছেন চাঁদ দুই টুকরা হয়ে যাও, ইশারা করেছেন, মুখেও বলতে হয় নাই, ইশারা করার পরে চাঁদ দুই টুকরা হয়ে ওনার পকেটের মধ্যে দুই টুকরা হয়ে চলে আসছে এবং কাঁপতে ছিল, না জানি আদেশ পালন করতে কোনো বেয়াদবি হয়েছে কি। নবী তো নবী, অনেক সাহাবাদের জিন্দিগিতে দেখা যায় ওনারা মাখলুককে যখন যাকে যা বলছেন সেটাই পালন করছে। অনেকে ঘোড়ার পিঠে চড়ে সফর করেছে, শোনেন না আপনারা? অনেক।